আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই বারো তারিখ, এক মাস সাত দিনে এখনো পর্যন্ত অনেকের শুভবুদ্ধির উদয় হচ্ছে না। এরা এখনো পর্যন্ত ওই সেই ছোটখাটো বিষয় নিয়ে এখনো গন্ডগোল মারামারিতে লিপ্ত আছে। এভাবে করতে থাকেন, আশি জন আমরা, তারপরও কিন্তু পাশ করা যাবে না। ওই বিশ জনে তাদের আগের ওইটাই পাশ করে ফেলবে। আমি কি বোঝাতে চাই বুঝেছেন নাকি আন্দাজে? আহ যাতে মাতাল হলে ওরা তাহলে ঠিক আছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই এই দেশে এখন যে দুর্বিসন্ধি চলছে, বিশেষ করে দাদা বাবুরা কিন্তু চেষ্টা চালাচ্ছে আমরা যেন আশি জন এক জায়গায় হতে না পারি। জেলখানায় আমি তিনটা বছর মাওলানা মামুনুল হক আমার পাশে ছিল, মাঝে মাঝে আমার বলতো, হামজা বাইরে থাকতে কি ভাবতাম, আমার ভেতরে এসে কি শুরু হইল, হ্যাঁ আমরা কি মনে করতাম, আমার বাস্তবতা আসলে কোথায়। আমরা মারামারি করেছি টুপি নিয়ে, কয় কলি টুপি মাথায় দেবো আমি এই নিয়ে, হাত বাঁধবো না হাত ছেড়ে দেবো, মোনাজাত করবো না মোনাজাত হাত ছেড়ে দেবো, এই নিয়ে গন্ডগোল করি আমরা। আর এখন দেখছি ওরা কোথায় পৌঁছিয়েছে। ওরা সংখ্যায় বেশি না, বিশ জন, কিন্তু আমরা আশি জন হওয়ার পরেও পালিয়ে পালিয়ে বেড়ায়, মার খায়, জেলের ভেতরে শুধু আটক করে রাখে না, সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই জালেমেরা আলেমদেরকে। কত মার্ডার মামলার আসামি দেখতাম রাজার হালের ভেতরে আমাদেরকে যা করেছেন সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ জেলখানার ভেতরে আলেমদের সাথে করা হয়েছে। সাত দিন পর পর সরকারি মোবাইল দেবারে টেলিফোন দিয়ে কথা বলতে দেয়, বাড়িতে যোগাযোগ করেন উকিলদের সাথে। অথচ আমাদের এই ছিয়াত্তর জনকে একেবারে বিচ্ছিন্ন, মোবাইল তো নেই, দুই দিন একদিন পরে পরে এসে চেকের নামে উল্টা পাল্টা করে এমন কষ্ট দিত। আর অধিকাংশ গুলোই অমুসলিম, মুসলমান হলে তো একটু মায়া দয়া পেতাম। সুভাষচন্দ্র বসু সুব্রত বালা, আর বাকিগুলোর নাম আমার অনেকের মনে নেই। যে কয়টা ডিউটিতে পড়তো অধিকাংশগুলোই অমুসলিম। ও আলেম আর জালেম ওর কাছে সমান। ও তো আর হুজুর বোঝে না, খেজুরও বোঝে না, মনে করে সবই এক, টাকা দিলে ভালো, টাকা না দিলে আপনি কালো। এই অবস্থায় যা অত্যাচার চালিয়েছিল, সেজদায় পড়ে পড়ে আলেমরা যখন কাঁদতো, পানিগুলো যায় নামাজের এই জায়গাগুলো শুধু ভেজে না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। আমার মনে হচ্ছে শুধু ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ জালেমকে বিদায় করেনি, এই পাঁচ তারিখের আগ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখির মতো এই পৃথিবীতে বাংলাদেশ এই জায়গায় আল্লাহ ফেরেশতাও পাঠিয়েছিল। এদের ষোলো বছর কম চেষ্টা করে না এদেশের মানুষ, এক চুলো নড়াতে পারে না জালেমকে। আল্লাহ পাক বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে ঘিরে ফেলি। এই আয়াতটা যে কত বাস্তব, এর প্রমাণ কালামানিক। ওর বিসি পর্যন্ত উড়ে গেছে, নে এবার সংসার কর। তালিকা করেছিল না আলেমদের একশো ষোলো জনের, তার ভেতরে আমার নামও ছিল। আমার মনে হয় এখন আমরা যে অবস্থায় আছি, আমরাও এখন এই জালেমদের তালিকা করব। বাংলাদেশের পাঁচশো ষাটটার উপরে থানা আছে, প্রত্যেক থানায় জালেমদের তালিকা টাঙিয়ে টাঙিয়ে রাখা লাগবে, যেন কোনো জালেম কিয়ামতের আগে দেশে আসতে না পারে। বিশেষ করে আপনাদের এখানে যিনি মানবতার বন্ধু নামে পরিচিত, কিসের বন্ধু? মানবতার শত্রু এটা। এগুলো সব মেকি। দরবেশের দাড়ি কি? মেকি দাড়ি, দাড়ি কেটে নম হয়ে গেছে দরবেশ, আর এর তো দাড়ি ছিল না। একটা সম্মানিত মানুষ, এলাকার কৃতি সন্তান, সরকারি একটা চাকরিজীবী, এই লোকটা পর্যন্ত রিকোয়েস্ট করেছিল যে আধা ঘন্টা দেন, আমি বসে আছি, আপনি আমার বন্ধু মানুষ। ও শয়তান বলেছে না, হবে না। এবার আসেন, বাধা দিতে আসেন, ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলা হবে। বাংলাদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ পর্যায়ে এখন যিনি আছেন প্রধান, আমাকে কয়েকদিন আগে কল দিয়ে বলছে, হুজুর যেখানে যেই ফোর্সে কথা বলা দরকার কোরআনের বলতে থাকবেন, কারো অনুমতি নেওয়ার দরকার নেই, কোনো বাধা নেই। যদি কোনো মহারথী বাধা দিতে আসে শুধু নামটা টুকে রাখবেন আর আমার জানাবেন, ও দেশের যেখানে থাক ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলবে।
বললাম, স্যার আপনি ছিলেন কোথায়? বলছে, আমি কিছুদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলিম, মুসলমানের যা কাজ আমি ইনশাল্লাহ তাই করব। অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে, তো মুসলমানের কোরআন প্রচার হবে, এখানে অনুমতি লাগবে কোন কারণে? আর অনুমতি যাদের কাছে নেওয়া হয় মানুষের কাতারে পড়ে। দেখলেন না ওই ওসি কি বলেছে হুজুরকে, যে তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল চালিয়ে দেব। এ কথা বলার মতো আমি কোরআনে কারিম সামনে নিয়ে বলছি, একটা ইমামকে যদি এ কথা বলতে পারে এলো, ইমাম সাহেব আজকে আমার নিজে বলল যে আমি থানায় গিয়েছিলাম মাহফিলের অনুমতির জন্য, আমার এই কথা বলেছে। আমার মনে হয় ওসির জন্মের ঠিক নয়, এটা একটা জারজ সন্তান, কোথায় মনে হয় বদলি হয়ে চলে গেছে, যেখানে যা করে খুঁজে বের করা হবে। আমার মনে হয় সংস্কার যখন আরম্ভ হয়েছে এই দেশে, এরকম কোলাঙ্গার মার্কা ছাড়া একটা কেউ যেন চেয়ারে রাখা না হয়। আমরা যেন সকাল আসতে আসতে শুনি এরকম দালাল ছাড়া, কোলাঙ্গার ছাড়া এদেরকে কুকুরের মতো এভাবে তাড়িয়ে দেন। নিজেরা বলছে যে আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিল, আপনার অনুসারী যারা আছে তাদেরকে কুকুরের মতো দেশের জনগণ তাড়িয়ে দেবে। কারণ এদেশে আপনি যাই করেন কোরআনের বিরুদ্ধে যে টিকে থাকতে পারবেন না। এজন্য আগামীতে যারা আসবে।
বেলা ছিল যশোর বেনাপোলে, রাতে ছিল সাতক্ষীরায়। ওসি সাহেব এসে বলছে, হুজুর আপনার সাথে একটু খাবার খাবো। কেন? গত বছর আপনাকে আমি আসতে দেয়নি, এই জন্য মাফ চাবো। কিসের মাফ? আপনি কি বলতো? আমরা চাই ওনার যেমন এখন হাত খোলা। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার আছে, মেন জায়গা যারা চালায়, এর ষোলোশো সাতাশটা চেয়ার সব ছিল হাত বাঁধা, একটা চেয়ার শুধু হাত খোলা ছিল। যে আমরা যাই করে আমাদের হাত বাঁধা ছিল, কিচ্ছু করার নেই, খালি একটা হাত খোলা ছিল। আপনি কি মনে করছেন কাওয়া কাকু এরকম ফটফট করে ওর হাত খোলা? না, ওর হাত বাঁধা। ওরা যা বলতে বলে কাওয়া তাই বলে। আর বাকি